আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? প্রথমে আমি একটি কড়াই নেব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তারপর এর মধ্যে দুইটা তেজপাতা দিয়ে দেব। এবারে আমি দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজগুলো, তারপর কুচি করে রাখা রসুনগুলো, কেটে রাখা মরিচ, 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। নাড়তে নাড়তে যখন তেল ছাড়বে তখন আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছগুলা আমি আগে থেকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে যখন তেল ছাড়বে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরা, জিরা দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে যখন পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা লাউগুলা। লাউ দিয়ে আমি ভালোভাবে আবারও সব কিছুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এর মধ্যে কিন্তু আমি একটিও পানি ব্যবহার করিনি। এখন একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপর ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন লাউ থেকে পানি বের হয়েছে, সেগুলো আমি নাড়াচাড়া করতে করতে শুকিয়ে নেব। অনেকক্ষণ ধরে আমি নেড়ে চেড়ে রান্না করব। যখন দেখা যাবে এর মধ্য থেকে পানি শুকিয়ে গেছে, লাউ ভাজি থেকে তেল বের হচ্ছে, তখন আমি একটি বাটিতে তুলে নেব। এবার আমার হয়ে গেল পারফেক্টভাবে লাউ চিংড়ি ভাজি।